মুসলিমদের উপর এই কেমন নির্যাতন, এই কেমন নির্মম পরিহাস! পৃথিবীর ইতিহাসে আর কোনো কি দেশে এরকম নির্মম পরিহাস হয়েছে? আমার মনে হয় জানা নেই। প্রতিদিনই বাড়ছে ইসরায়েলের সহিংসতা। ফিলিস্তিনিদের ইচ্ছামতো তারা হত্যা করছে, তারা ধ্বংস করছে তাদের একের পর এক বাড়িঘর, মসজিদ, মাদ্রাসা, হসপিটাল, কোনো কিছুই তারা বাদ রাখেনি। এরকম নির্যাতনে নিপীড়নে মুসলিম দেশগুলো কখনোই কি এগিয়ে আসতে পারে না? এই নির্যাতনের মাত্রা কখনোই কমছে না, সহিংসতা সবসময় বেড়েই যাচ্ছে। ইসরায়েল এমন সহিংসতা দেখাচ্ছে, পুরো পৃথিবী এখন চুপ। আমাদের সবার উচিত ইসরায়েলের বিরুদ্ধে কথা বলা। Islamic কান্ট্রিগুলো যদি সবাই একত্রিত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলি, তাহলে এই নির্মম নির্যাতন কমবে ইনশাল্লাহ।